আমি একটা কোয়েশ্চেন দিয়ে আমার বক্তব্যটা একটু শুরু করতে চাই। সেটা হচ্ছে, ফর এক্সাম্পল, একটা নারী, একটা মেয়ে, ধরেন ওনার কাছে 20-30 লাখ টাকা দিলেন, রাত 2টা 3টা বাজে আপনারা তাকে ছেড়ে দিলেন যে এখান থেকে ঢাকা যাও তুমি একা একা। সে কি আদৌ ঢাকা ঠিক মতো, একদম ঠিকঠাক মতো টাকাটা নিয়ে রিচ করতে পারবে কিনা তার গন্তব্যে? পারবে না। এত কনফিডেন্স সহ অ্যান্সারটা না যে বললেন, মানে সবার উত্তর কিন্তু মোটামুটি একটাই, সেটা হচ্ছে না, পারবে না। কেন পারবে না? আমাদের ল্যাকিংসটা কোথায় এক্ষেত্রে? ল্যাকিংসটা কোথায় কেউ বলতে পারবেন? নিরাপত্তার অভাব তো আছে, বাট আমাদের মূল গোড়াটায় যে সমস্যা, এই সমস্যাটা কি কেউ রিয়েলাইজ করেন? সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, আমাদের মূল সমস্যাটা হচ্ছে আমাদের রাষ্ট্র ব্যবস্থা।
আগের মোবাইল কই থেকে এক্সচেঞ্জ করছে? জুমাত ওইটা বন্ধ হয়ে গেছে।
আমাদের রাষ্ট্রে যদি আজকে ইসলামের বিধান চলতো, তাইলে যে একটু আগে আমাদের সম্মানিত প্রধান অতিথি নিজামুদ্দিন আমির এবং আমাদের সভাপতি কিন্তু একই বিষয়টা তুলে ধরছেন আপনাদের সামনে।
10 10 7 4
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে নারীরা ছিল, তারা কিন্তু সানা থেকে হাদরামত অনায়াসে যাতায়াত করত।
512 12 512।
এই ইতিহাস তো সবার জানা আছে। তাহলে আজকের সমাজে একটা মেয়ে কেন যাইতে পারে না?
কি লাগবো?
আমাদের রাষ্ট্র ব্যবস্থা একটা ল্যাকিংস রয়ে গেছে।
কাটো, কাটো, কতজন লইছো, কতজন লইছো, এটা কাটো, এটা দেওয়া লাগবে, টাকা টাকা বাড়ান লাগবে এটা।
খেয়াল করেন, আমাদের আজকে কোনো একটা যুদ্ধ যদি লেগে থাকে,
কি ট্রাইপড দিয়ে দেবো?
না না না, তোমার এই বক্তব্যটা পাঠাইও পরে।
কোনো একটা যুদ্ধ যদি লাগে, সেক্ষেত্রে একটা পুরুষে আক্রান্ত হয় দুইটা সাইড দিয়ে।
সাউন্ড সাউন্ড হইতেছে না?
একটা
সাউন্ড থেকে
তোমার সাউন্ড
হচ্ছে আপনার তার মানে প্রাণ হারানোর ভয় থাকে, আর একটা থাকে সম্পদ হারানোর ভয়।
মাইক্রোফোন বন্ধ। আর এটা নিয়ে আমি লইছি মাইক্রোফোন
কিন্তু নারীদের ক্ষেত্রে এই দুইটার পাশাপাশি কিন্তু আরেকটা সমস্যার ফেস করতে হয়, সেটা কি কেউ
লাগাইছি।
লই আইছো, ধুয়ে দিলে কেমন?
বলতে পারবেন? ইজ্জত হারানোর ভয়। এক্স্যাক্টলি। তো একটা নারীর প্রাণ হারাক বা সম্পদ যাক আর না যাক, তার যদি মানে সে যদি একবার সমাজে বেইজ্জত হয়, তার কিন্তু ওই সমাজে আর কোনো মূল্যই থাকে না।
কি এটা বন্ধ হয়ে গেছে।
তখন সে বেঁচে থাকাটাও কিন্তু না বেঁচে থাকা সমতুল্য হয়ে ওঠে। ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা মানে আমাদের এগুলার ক্ষেত্রে আমাদের নর্মাল যে আলেম সমাজ আছে, তারা নারীদের ক্ষেত্রে কি বলতেছে? তারা ডিরেক্ট বলতেছে আচ্ছা ঠিক আছে, নারী হোক সমাজের অর্ধেক শক্তি, বিশ্বের অর্ধেক শক্তি হোক নারীরা, that doesn't matter, তারা হচ্ছে গিয়ে বাসায় থাকুক, বাসায় বসে বসে তসবিহ পড়ুক, ঠিক আছে, তারা বের হলে জাস্ট বোরকা দ্বারা আবৃত হয়ে বের হোক, that's enough. কিন্তু আদৌ কি এটা এনাফ? অর্ধেক শক্তিকে ফার্স্ট অফ অল তারা বাসাতে ঢুকাচ্ছে, সেকেন্ড অফ অল তারা যে বলতেছে যে বোরকা দিয়ে আবৃত হয়ে তোমরা বের হও, কই মিয়ানমারের নারীরা, কাশ্মীরের নারীরা, ফিলিস্তিনের নারীরা, তারা তো ঠিকই বোরকা পরে বের হয়েছিলেন, কিন্তু তবুও তো তারা ধর্ষিতা হয়েছে।
তারা কি ধর্ষণের শিকার হয় নাই বোরকা পরেও? হ্যাঁ, আজকে আপনারা বিভিন্ন ধরনের এই যে বিভিন্ন ব্যাড নিউজগুলো যে দেখেন, আলেমরা যে বিভিন্ন খারাপ খারাপ কাজগুলো করতেছে বিভিন্ন জায়গায়, যখন at the end of the day news feed আপনারা স্ক্রল করবেন, দেখবেন ওগুলোও বোরকা পরা। এই বোরকাটা এখন একটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে। এটা বরং কোনো মানে আপনার মানিজ্যত রক্ষার ক্ষেত্রে যে একটা পোশাক পরিধান করা, এটা হয়ে দাঁড়ায় নাই, এটা হয়ে দাঁড়াইছে বরং আপনার ক্যারেক্টারটাকে হাইড করার জন্য, যে এটা পরবেন আপনার যে খারাপ ক্যারেক্টারটা এটাকে সবাই ভালো হিসেবে গ্রহণ করে নেবে। এটা পরছেন মানে আপনি পুরো পাক পবিত্র, আপনি কোনো খারাপ কাজ করতেই পারেন না, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়াইছে। কিন্তু পোশাকে জাজ না করে একটা মানুষ হিসেবে আপনি কীরকম, এটা কতজন জাজ করে? এটা কেউ জাজ করে না। মজার ব্যাপার হচ্ছে আজকের এই যে এই যে এত যে হইতেছে মেয়েদেরকে নিয়ে, এত যে ধর্ষণ করা হইতেছে, ফিলিস্তিনের মেয়েদেরকে লাইনের পর লাইন গুলি করে মারা হইতেছে, মানে এরকম একটা বিহেভ করা হচ্ছে যেন তারা মনে কোনো ক্রিয়েচারই না। তারা থাকলেই কি, না থাকলেই কি, মরলেই কি, বাঁচলেই কি, কার কি যায় আসে? কারো তো কিছু যায় আসে না। নারী একটা জাতি, মরুক মরুক, এটা কারো কিছু যায় আসে না। মজার বিষয় হচ্ছে আমাদের একটু যদি আমরা পাস্টের কথা থিঙ্ক করি, দেখি আমাদের ইতিহাসগুলো যদি আমরা দেখি, তাহলে কিন্তু রসুল্লাহ টাইমে বনু কাইনুকা গোত্রের একটা নারীকে একদিন একটা বাজারে একটা লোক ওড়না টান দিছিল। ওড়না টান দেওয়ার কারণে হয়েছিল যে ওই লোককে ইনস্ট্যান্ট মুসলিম একটা লোক কতল করে ফেলছে, এবং পরবর্তীতে মুসলিম এবং এই তাগুতদের মধ্যে যুদ্ধ পর্যন্ত লেগে গেছে। তো আমার কথা হচ্ছে, যেখানে সামান্য একটা ওড়না টানের ক্ষেত্রে একটা যুদ্ধ লেগে যেতে পারে, সেখানে আপনারা আজকে কি করতেছেন? মাইলের পর মাইল প্রত্যেকদিন আপনারা নিউজ খুললে মানে আপনাদের কাছে এটা এখন একটা কমন বিষয় হয়ে গেছে। আচ্ছা ধর্ষণ হয়েছে, আচ্ছা ঠিক আছে মেরে ফেলছে, মেরে লাশ পানিতে ফেলাইছে, এই জায়গায় ফেলাইছে, ওই জায়গায় ফেলাইছে, মেরে ফেলছে। No one cares, literally কেউ কেয়ার করে না আপনারা এইসব নিউজ ফিডগুলোকে। এগুলো আপনাদের কাছে এখন এতটাই নর্মালাইজ হয়ে গেছে যে ওকে these are normal, আমাদের এগুলোর ক্ষেত্রে আমাদের কিছু বলার নাই, আমাদের কিছু করার নাই। আসলে কি করার নাই? না, আপনারা বলেন, আপনারা সব পিন ড্রপ সাইলেন্ট হয়ে রয়েছেন কেন? আসলে কি করার আছে? কি করতে পারেন আপনারা? আপনারা এই রাষ্ট্র গঠনটা পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন। সো আমার কথা এটাই থাকবে। মানে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি আমি এই জায়গাটায়। অনেকেই বলে কি যে আচ্ছা ঠিক আছে মেয়ে হয়েছে তো ঘরে বসে করুক না যা করার, বের হওয়ার কি দরকার? আচ্ছা তাইলে সেই ক্ষেত্রে যখন আল্লাহ বললেন যে ইয়া আকিমুস সালাহ, তোমরা সালাহ কায়েম করো, এটা কি শুধু ছেলেদের জন্য বলছে? মেয়েরাও তো করে। আচ্ছা যখন বলছে যে তোমরা সওম রাখো, রোজা রাখো, শুধু ছেলেরা করে?
এটাও ছেলে মেয়ে একসাথে করে। তাহলে যখন ইয়াকিমুদ্দিন বলতেছে যে তোমরা দিন প্রতিষ্ঠার কাজে অগ্রগামী হও, তোমরা দিন প্রতিষ্ঠার কাজে নিজের জীবনটাকে ব্যয় করো, সেই ক্ষেত্রে শুধু তাহলে কেন ছেলেদের কথাটা আসতেছে? মেয়েরা তাইলে তখন একটা পার্ট কেন হয়ে যেতেছে, যে ওরা একটা অপশনাল কেন হয়ে যেতেছে যে আচ্ছা ঠিক আছে ওরা বের হইলেও হবে না হইলেও হবে, দে আর অপশনাল, আমরা হচ্ছি মেইন ক্যারেক্টার, আমরাই একা 100, পুরো বিশ্ব আমরাই একা জয় করে ফেলতে পারবো। বিষয়টা এরকম কেন তখন? বিষয়টা তো এরকম হওয়ার কথা ছিল না। সূরা তওবার 71 নম্বর আয়াত, সেখানে ক্লিয়ারলি আপনাদের লেখা আছে যে মোমেন মোমেনা হচ্ছে সহযোদ্ধা। তো পবিত্র কোরআন যদি হয়ে থাকে আমাদের মূল বেস, যেটার উপর ভিত্তি করে রাষ্ট্র গঠিত হবে, তাহলে সেই কোরআনের একটা আয়াত যদি হয়ে থাকে যে মোমেন মোমেনা সহযোদ্ধা, সেই ক্ষেত্রে তো আমরা নারীদেরকে ফালাই শুধু পুরুষরা একা বিশ্বজয়ের লক্ষ্যে এগিয়ে গেলে তো আর হলো না বিষয়টা। আমার আহ্বান থাকবে মেয়েরা যারা আছেন একটু কাইন্ডলি আপনারা একটা বোল্ড ক্যারেক্টারের মধ্যে আসেন। আপনারা কিন্তু এরকম না যে আচ্ছা ঠিক আছে ওরা বলছে ছেলেরা আমরা একটু লুতুপুতু হয়ে থাকি, বিষয়টা তো এরকম না। আপনারা চাইলে অনেক দূর আগাইতে পারেন, কারণ আপনারা একটা রাষ্ট্রের হাফ অফ the part, ঠিক আছে? আপনারা চাইলে শুধু দেশ না, আপনারাই হয়ে দাঁড়াবেন বিশ্বের রোল মডেল ইনশাআল্লাহ।